সংবাদ আবির্ভাবকে আটকানো গেল না, মানে বন্ধ রেখেও খুলে দিতে হলো, বাধ্য হলো, কি বলবেন?
সংবাদপত্র যেদিন মুখ বন্ধ করে থাকবে সেদিন সমাজটাই তো বন্ধ হয়ে যাবে। তবে আমি সংবাদ আবির্ভাবকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা এবং তাদের সকলকে, তাদের পরিবারকে আমি জানাই শারদীয়ার শুভেচ্ছা জানাই। এবং আমি অত্যন্ত আপ্লুত যে হাইকোর্ট রায় দিয়েছে সংবাদ আবির্ভাবকে খুলে দেওয়ার জন্য, এবং আমি সকল হাইকোর্টের কাছে মানে ধন্যবাদ জ্ঞাপন করি যে সংবাদ আবির্ভাবকে খুলে দেওয়ার জন্য। এবং সংবাদ আবির্ভাব অনেক ভালো ভালো কাজ করবে এবং যারা এই কাজটা করেছে সেই শত্রুর মুখে ছাই দিয়ে সংবাদ আবির্ভাব অনেক অনেক বড় হবে, এটা আমি আশা করি।
দিদি, এবার আমার প্রশ্ন হচ্ছে যে কলকাতাতে ছ ঘন্টা বৃষ্টির জন্য বানভাসি হলো, দশটা প্রাণ চলে গেল এবং বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে, যেটা মানে বলা যেতে পারে এই ধরনের ঘটনা এর আগে হয়েছে কিনা আমাদের অন্তত জানা নেই, কি বলবেন?
দিদিমণি লন্ডন দেখাতে চেয়েছিলেন, হয়ে গেল ভেনিস। হ্যাঁ, এক একটা গাড়িকে মনে হচ্ছিল গন্ডোলা হয়ে গেছে, হেলতে দুলতে হেলতে দুলতে আমরা যাচ্ছি। ছ ঘন্টার বৃষ্টি, হ্যাঁ মারাত্মক রকম বৃষ্টি হয়েছে আমি মানলাম, কিন্তু নর্দমাগুলো কেন পরিষ্কার থাকে না? মেয়র বসে কি করেন? প্রতিটা কাউন্সিলর শুধুমাত্র স্কোয়ার ফিটের হিসেব কেন করে? এই যে বড় বড় বিল্ডিংগুলো হচ্ছে তার জন্যে যে বালি পাথর কাকর পরে নর্দমাগুলো বুঝে যাচ্ছে, সেইগুলোকে পরিষ্কার করার ব্যবস্থা দেখে না কেন? চতুর্দিকে এই যে নয়নজলিগুলো আপনি দেখুন, ভিআইপির ধারে যে নয়নজলিগুলো ছিল সমস্ত বন্ধ, ওটা হেরে গেছে, কিন্তু তবু নয়নজলিগুলোকে খুলে খুলে দেওয়া হয়নি। কারণ কি, বড় বড় ব্যাংকোয়েট হল হয়েছে, ওই সব জায়গা থেকে মোটা টাকা নিয়ে সুজিত বোস ওই কয়েকশো কোটি টাকার পুজো করছে। এরা কি বলবেন আর? এবং আপনি দেখুন তিন নম্বর ওয়ার্ডে একটা বড় জলাশয় কিভাবে বোঝানো হচ্ছে, যেটা রেল লাইনের পাড়ের জলাশয়। এই যে জলা বিভিন্ন ওয়ার্ডে, শুধু তিন নম্বর কেন, বিভিন্ন ওয়ার্ডে যেসব জলাশয়গুলো বোঝানো হচ্ছে, এবং ওই মানে অভিনবভাবে দেখা যাচ্ছে যে আজ রাতারাতি ভাবে পাঁচতলা ছতলা যে বিল্ডিংগুলো উঠে যাচ্ছে, সেই বিল্ডিংগুলো ওঠার ফলে কি হচ্ছে, জল ধারণ ক্ষমতাই তো কলকাতা থেকে চলে যাচ্ছে। তা এই যে জল যেখানে এই যে জলটা গিয়ে অতিরিক্ত জল এলে জলটা কোথায় স্টোর হবে, সে জায়গাটা নেই, ফলে তো মানুষ ভাসবেই, একদম চারিদিকে জলে জলাকার জলময় হয়ে থাকবে। এটা এটা তো এদের ব্যর্থতা। এত দিনে কোথায় জার্মানে দেখতে পাঠালো, কোথায় সুইডেনে দেখতে পাঠালো, মেয়রেরা, মেয়র পরিষদের লোকেরা কত সব তো বাইরের দেশে গেল, গিয়ে নাকি সেখানকার পয়প্রণালী দেখে এলেন। তা কি পয়প্রণালী দেখলে?
আমি বলবো ওনাদেরকে ওইসব ছেড়ে পুরনো রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের বইগুলো খুলে পড়ুন, পড়ে দেখুন মহেঞ্জোদড়ো হরপ্পায় কিভাবে প্রণালী ছিল। আমার মনে হয় সেটা দেখলে কাজে দেবে, যাতে করে আমাদের এই কলকাতার উন্নতিটা হওয়া সম্ভব।
বলছি, এই ঘটনা ঘটার পর সিএসসির ওপরে দায় চাপানোর চেষ্টা করেছিল মমতা ব্যানার্জি।
ও বিদ্যুৎ পৃষ্ঠা, হ্যাঁ দেখুন, সঞ্জীব গোয়েঙ্কার থেকে আমি টাকা নেবো, নিয়ে বলবো সব দায় সঞ্জীব গোয়েঙ্কার, এটা কি করে সম্ভব হয়? আপনি দেখুন হাইকোর্টের সামনেই দাঁড়িয়ে আছেন, তারগুলোর কি অবস্থা, এটা কার দেখার দরকার? এখানকার মেয়র পরিষদের মেয়রের দেখার দরকার, ক্যালকাটা কর্পোরেশনের মেয়র দেখার দরকার। তা সেমনি প্রত্যেকটা জায়গায় প্রতিটা ওয়ার্ডের যে তারগুলো, বিশেষ করে আবার এই পুজোর সময় যত্রতত্র যেখান থেকে পেরেছে লাইট নিয়ে লাইটকে টাঙানো হয়েছে। আপনাকে বিল দিচ্ছে, বিল নেবেন এক, আর লাইট দেখবেন ভুড়ি ভুড়ি জ্বলছে সিএসসি কে। তো সেই লাইটগুলো কোত্থেকে আসছে? এইভাবেই খোলা থাকছে, যার ফলে মানুষ বিদ্যুৎ পৃষ্ঠ হয়। আর জলে যদি একবার কারেন্ট হয় পুরো এলাকাটাই তো কারেন্ট হয়ে যাবে। দশজন মারা গেছে, ওটা দশ দশ হাজারও হয়ে যেতে পারতো।
একদম না।
এ কি বলবেন এদেরকে? এদের মনুষ্যত্ববিহীন, নির্মম, মানে কি বলবো, এদের থাকার উপযুক্ত নয়। কেন এরা এখনো গদিতে বসে আছে তো আমি বুঝতে পারি না। এই যদি অন্য কারোর সময় হতো, আপনার মনে আছে কিনা জানি না, বিরানব্বই সালে যখন এরম একবার জল হয়েছিল, মমতা ব্যানার্জি তখন মেয়রের অপসারণ চেয়েছিলেন। আজকে উনি চুপ কেন? আমরা বিরোধী দল সত্যিই বিরোধিতা করতে পারছি না, আমাদের সেটা লজ্জা। এই মেয়রের সঙ্গে সঙ্গে উচিত ছিল মেয়র পরিষদ একদম ক্যালকাটা কর্পোরেশন ঘেরাও করে, যেহেতু পুজোর মুখ, আমরা চাই না পশ্চিমবঙ্গবাসীকে এই পুজোর মুখে কোনো আন্দোলনের মধ্যে ফেলে যানজটে ডিস্টার্ব করে তাদের অসুবিধের সৃষ্টি করা। না হলে উচিত মেয়রকে ঘেরাও করে অবশ্যই মেয়রকে যতক্ষণ না পদত্যাগ লিখবে ততক্ষণ ওকে বাড়ি থেকে, ওই মেয়রের ঘর থেকে না বের করতে দেওয়া। কারণ এই মেয়র আবার উপযুক্তই নয়, এ তো স্কোয়ার মিটারের মেয়র, এরা তো কোনো মানুষের জন্য মেয়র নয়, ওই চেয়ারটাকে কলুষিত করার, কলঙ্কিত করার জন্য এই মেয়র হয়েছে।
বৃষ্টির জল পরিদর্শন করতে গিয়ে আমরা দেখলাম কুণাল ঘোষকে তার টিম নিয়ে রাস্তায় বসে আছে, চেয়ারের মধ্যে বসে ফটো তুলছে।
বাবা, আমি তো একটু আগে দেখলাম উনি আবার কি যেন কি অপরাজিতা না কি একজন মডেলের সঙ্গে দিব্যি মডেলিং করছেন পুজোর আগে। এগুলো কি করে আসে ওনাদের মধ্যে জানি না। যেখানে বত্রিশ হাজার লোকের চাকরি চলে গেল, ছাব্বিশ হাজারের চাকরি চলে গেল, সেই চাকরির কিছু লোকেরা মারা গেল, তোদের জন্য এই এইসবগুলো হলো। এবং রিসেন্টলি এই যে দুর্বিষহ ঘটনাটা ঘটলো, তারপরে ওদের মধ্যে কি করে এইসবগুলো আসে? শুধু ফটোশুট, এটা ফটোশুটের সরকার।
দিদিমণিও ফটোশুট করে দেখেননি আগে সততার প্রতীক, মূল্যবোধের প্রতীক, সে ফটোগুলো কোথায় গেল জানি না। আমি তো বলছি মাঝে মাঝে ওগুলো পরিষ্কার করে টাঙানো উচিত। সাদা কাপড়ে তো অনেক কাদা লাগিয়েছে, ওগুলো এবারে টাঙান আবার। আপনাদের সততার মূল্যবোধের প্রতীক হচ্ছে আপনার ভাইপোর বাড়ি, আপনার বাইরের পঁয়ত্রিশখানা ছত্রিশখানা বাড়ি, সোনার বাংলার মতন হোটেল, পুরী, দীঘা, তারপরে মন্দারমণি, দার্জিলিং, কলকাতা, পশ্চিমবঙ্গের বাইরে হোটেল বিজনেস, বিভিন্ন লোকের সঙ্গে নানান রকম বিজনেস। তো এই তো হচ্ছে সততার প্রতীক।
আচ্ছা, এর আগে মেয়রকে যখন অ্যারেস্ট করতে গেছিল সিবিআই, তখন মেয়র firhadhakim বলেছিলেন যে আমাকে কাজ করতে দেবে না বলে আমাকে
হ্যাঁ, যে আমাকে দেবে না বলে করোনায় আমার কলকাতার মানুষেরা মরবে। তো সেদিন যে এগারোটা প্রাণ মারা গেল, সেই সময় কাজটা কেন সে করতে পারলো না? তখন তো কোনো পুলিশ এসে তাকে ধরেনি, তাহলে সে কেন করতে পারলো না? এইগুলো হচ্ছে বাঁদরামো, একটা নাটক, একটা নাটকের সরকার চলছে এবং তার মেন চরিত্র হচ্ছেন দিদিমণি।
বলছে এত বৃষ্টি হয়েছে, গঙ্গার জল ঢুকে যাচ্ছে, পঞ্চাশ বছরে এরকম বৃষ্টি হয়নি।
আমি হ্যাঁ, হতে পারে বৃষ্টি হয়নি, গঙ্গার জল ঢুকেছে, সবই মানলাম। তাহলে এত বছর ধরে তোমরা পনেরোটা বছর এসে গেছো, পনেরো বছরের বেশি কর্পোরেশনে, তা সেই কুড়ি বাইশ বছর ধরে তুমি কেন কর্পোরেশনের লোক হয়ে তোমরা কেন রাস্তাঘাটগুলো পরিষ্কার করোনি? সব রাস্তা থেকে বড় বড় ম্যানহোল খুললেই দেখা যাচ্ছে নোংরা বের বেরোচ্ছে। এই বৃষ্টি হওয়ার কিছুদিন আগে আমি এইখান থেকে যাই, যেটা ওই আপনার কানেক্টিং হয়েছে বাগবাজার থেকে, যেটা পাইকপাড়া কানেক্টিং হয়েছে, ওইখানেতে কিছু বস্তা দিয়ে ঘিরে পাঁক তুলে রেখে দিয়েছে।
হুম, পাইক পাড়া কেন?
এটা কি নিয়ম? তো সেই পাঁকগুলো তো বৃষ্টির জলে আবার নর্দমায় ঢুকবে। এটা কি ওই ইয়েদের পাইয়ে দেওয়া নয়, ঠিকাদারদের পয়সা পাইয়ে দেওয়ার ব্যবস্থা নয়? কারণ তার থেকে আবার কাটমানি ওরা খাবে। ঠিকাদার যদি দশ টাকা পায় তার থেকে পাঁচ টাকা ওরা নেবে। তো সেই জন্যই তো এই কাজগুলো করা। এটা ঠিকাদারের সরকার, এটা মানুষের সরকার নয়, এটা মানুষের মেয়র নয়, এটা ঠিকাদারদের মেয়র।
কিন্তু বিরোধিতা সেইভাবে কিন্তু হচ্ছে না, মানে যেভাবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একসময় বিরোধিতা করতেন।
আমরা তো আমরা তো শুনুন, ওনার মতন ছ্যাঁচড়ামো নোংরামো করে বিরোধিতা পারবে না। সেই কলতলার কালচারটা তো বিরোধীদের মধ্যে নেই। কালীঘাটের কালচার আর কংগ্রেসের কালচারটার মধ্যে অনেক পার্থক্য আছে। সেই কালচারটা আমাদের মধ্যে নেই, সেটা পারবো না। যেটা সুষ্ঠুভাবে বিরোধিতা করা যায় মানুষের জন্য, সেই সুষ্ঠুভাবেই বিরোধিতা আমরা করে যাচ্ছি। কিন্তু পুজোর মুখে আমরা যদি আজকে সেইভাবে বিরোধিতা করি, চাক্কা জ্যাম বলুন, মেয়র ঘেরাও বলুন, আর যে মানুষগুলো বা শিশুরা বা এই যে পুজো উদ্যোক্তারা যেভাবে পুজো নিয়ে মেতে উঠেছেন এই উৎসবের মুখে, মানুষকে হয়রানি করবার তো আমাদের ইয়ে নয়, মানসিকতা নয়। আমরা চাই যাতে সুষ্ঠুভাবে হোক, কিন্তু এনারা সেটা চান না। এনারা চান দাঙ্গা হাঙ্গামা, এইগুলো এনারা চান।
দিদি, পুজো কমিটিগুলোকে এক লাখ দশ হাজার টাকা করে দেওয়া হলো, এই টাকাটাও তো এখানে খরচ করা যেত কলকাতা উন্নয়নের জন্য, এই ড্রেনেজ ব্যবস্থা উন্নয়নের জন্য।
অনেক কিছুই তো করা যেত। এই যে এই তো শুনছি ওই কি বলে মানুষকে ভিখারি বানানোর জন্য যেসব ভাতাগুলো করে দিয়েছে, সে ভাতা দিয়ে লাভটা কি হচ্ছে? মানুষের কি আদ্যপ্রান্ত উন্নতি হচ্ছে? চুরি চামারি রাহাজানি শয়তানি ধর্ষণ সবই বেড়ে যাচ্ছে, লাভটা কি? এটা তো উদ্দেশ্যটা হচ্ছে গোটা পশ্চিমবঙ্গকে একটা অস্থির মাৎসন্যায় অবস্থা করে দেওয়া। তো সেই কাজে এরা পারদর্শী হচ্ছে। সুষ্ঠু স্বাভাবিক পরিবেশ রেখে এ যে পশ্চিমবঙ্গটাকে চালাবো, তার যে শিক্ষা সংস্কৃতি সভ্যতাকে এগিয়ে নিয়ে যাব, সেটা তো নয়। বলুন না, এটা তো পুজো ছিল, আমরা জানতাম আটচালার পুজো, ঢাক বাজবে, ধূপের গন্ধ, ধুনুচি নাচ। আপনি কি দেখেছেন সেইটা নিয়ে এত আলো? হ্যাঁ মানলাম একটা ব্যবসা চলে, খুব ভালো ব্যবসা হচ্ছে, সবই হচ্ছে, কিন্তু এই ব্যবসা করার ফলেও সেই ব্যবসার একটা কাটমানি কিন্তু ওদের দিতে হচ্ছে, প্রত্যেকজনকে দিতে হচ্ছে। তাতে কি হচ্ছে? উৎসব, এটা পুজো আর হচ্ছে না, এটা এখন একটা ফান, মানে উৎসব হয়ে দাঁড়িয়ে গেছে। যে হিন্দু ধর্মের রীতিনীতি মেনে যে পুজো, সেই পুজোর উৎসব, আর এই উৎসবে এখন থিমের উৎসব চলছে।
দিদি, আমার শেষ প্রশ্ন যেটা হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি
আপনি আপনি হ্যাঁ আপনি প্রশ্ন করবেন, আপনি কি কোনোদিন দেখেছেন, আপনারও তো বয়সটা হলো আমার হয়েছে, কোনোদিন দেখেছেন যে মহালয়ার আগে, মহালয়ার পর পুজোর উদ্বোধন হয়? মহালয়ার আগে মাকে, মায়ের আগে চোখই আঁকা হতো না, তাহলে মহালয়ের আগেই মানুষ মানুষের পুজো উদ্বোধন হয়ে যাচ্ছে। তা এই তো এগুলো কি হচ্ছে? এর ফলে তো মানে কি বলবো, বিপর্যয়। খনার বচন যদি সঠিক হয় তাহলে সেই অনুযায়ী কি হবে? খনার বচন শুধু না, এরকম অনেকেই আছে বিভিন্ন ধর্মের মধ্যে, যে ধর্মের রুলস যদি তুমি না মানো তাতে প্রকৃতি রুষ্ট হয়ে প্রকৃতির বিপর্যয় সৃষ্টি করে, যা হবার তাই হচ্ছে। কি বলবো,
দিদি শেষ প্রশ্ন সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সিএসসির ওপর দোষ চাপিয়েছে শুধু নয়, বলা হচ্ছে যে সিএসসি যেহেতু পুরো সার্ভিসটা প্রোভাইড করেন, তাই ওদেরই দায়িত্ব কোন লোকটা মানে কিভাবে মারা যাচ্ছে না যাচ্ছে, এই সমস্ত যে মিটার বক্স থেকে শুরু করে তার ওয়ারিং সমস্ত দায়িত্ব হচ্ছে সিএসসি। সিএসসি বলছে যে রাস্তার ওপর দিয়ে যে লাইনগুলো হয়েছে সেগুলো মেনটেন করার দায়িত্ব হচ্ছে রাজ্য সরকারের।
এ তো চাপানো তো চলবেই, এ তো গোয়েঙ্কাকে তো বলেই দিয়েছে আমি তোমার নামে বলবো, তুমি আমার নামে বলবে। এই চাপানুতোরের খেলায় কারা কারা মরবে?
পশ্চিমবঙ্গবাসী মরবে, তাতে তোদের কিছু যায় আসে না। এই চাপানোতরগুলো তো তা না হলে এখানে শুধু সিএসসি কেন, অন্য কাউকে নিয়ে আসছে না কেন? ডাব্লিউবিসিএল কে কেন কলকাতার বাজারে ছাড়া হলো না, সেগুলো শুধু কেন বাইরে? তাহলে তার সিএসসির এত রমরমা থাকতো না। আপনি বিদ্যুতের দাম আজ আগুন, কোথাও এত আগুন নেই, শুধুমাত্র পশ্চিমবাংলায় বিদ্যুতের দাম এত আগুন কিসের জন্য? কারণ কি, তাকে মনোপলি করতে দেওয়া হয়েছে, যার ফলে সেইগুলোই করবে। আরও তো অনেক অনেক জায়গায় অনেকগুলো কোম্পানি আছে বিদ্যুতের, তা সেগুলো রিলায়েন্স, আমি নাম করতে চাইছি না, তো তাদেরকেও তো এখানে আনা যেত, কম্পিটিশনের বাজার করা যেত, তবে না জিনিসটা ভালো হতো, কে কত ভালো সার্ভিস দিতে পারে।
হুম, রিলায়েন্স আছে।
আমি কেন সঞ্জীব গোয়েঙ্কাকে রেখে দিয়েছি? জ্যোতিবাবু যা করেছে, জ্যোতিবাবুর কোলের ছেলে ছিল, জ্যোতিবাবু দিদিমণিকে বলে গেছেন মা তুই এটাকে কোলে করে বসিয়ে রাখিস, সে ও তাই বসিয়ে রেখেছে। কারণ জ্যোতিবাবুর বাবুরই তো ভাবশিষ্যা হয়েছিলেন শেষে উনি, আপনারা সবাই জানেন। জ্যোতিবাবুকে গিয়ে নমস্কার করেন, তার যে হাওয়াই চটিটা বাথরুমে সেটা পরেই উনি এখন রাস্তাঘাটে ঘোরাফেরা করেন। এই আর কি। এইগুলো যা হবার তাই হবে।